මර්ජාන් ආජ්ජාට வந்து අබුල් ආජ්ජාට
আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের জুম্মার নামাজের সেন্টার।
මර්ජාන් ආජ්ජාට අබුල් ආජ්ජාට
সেন্টার বলা হচ্ছে কারণ এখানে স্থায়ী কোনো মসজিদ নেই।
ඉනි සෙල්ලම්
তো স্থানীয় মুসল্লিদের উদ্যোগে এই সেন্টারটি গ্রহণ করা হয়, ভাড়া নেওয়া হয় এবং ভাড়া নিয়েই নামাজের ব্যবস্থা করা হয়। তো তাদের ঐকান্তিক প্রচেষ্টায় দেখুন কিভাবে একটি নামাজের জন্য, নামাজ চালু রাখার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন।
එනා කේස්
তো এই হচ্ছে সেই সেই সেন্টারটি। তো যেই ভাইয়েরা এই উদ্যোগটি নিয়েছেন তাদের উদ্যোগ যেন সফল হয় এবং চলমান থাকে, এটি তাদের জন্য সদকা জারি হিসেবে পরিচিত হতে পারে, আল্লাহ যদি চান। তো এই নামাজের ব্যবস্থা করা তাদের জন্য অনেক সওয়াবের কাজ। এখানে কোনো সেন্টার নাই, কোনো নামাজের ব্যবস্থা নেই, মসজিদ নেই।
இது நம்பர் டூ இறக்கிட்டு இவட தூக்கிட்டு நம்பர் ஃபோர்
এটা আমরা এটা হচ্ছে ওয়ার, হার্টফোর্ডশায়ারের ওয়ার এটিকে বলা হয়।
நம்பர் நம்பர் த்ரீ இறக்கி விடு இறக்கிட்டு இவ இவிடத்தை
তো এইখানেই আমরা কষ্ট করে আমি আর একটু দূর থেকে ট্রেনে করে এখানে আসি। তো এই যে তাদের নামাজ চালিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটি আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করছি সবারই ভালো লাগবে এবং আপনারা দোয়া করবেন। এবং এটি খরচ হয়, খরচেরও সবাই মিলে দেয়া দেওয়া হয়। আর আমাদের ইমাম সাহেব আসেন সেই লন্ডন থেকে। তো এরকম যারা আছেন, যারা ইসলাম প্রচারের জন্য চেষ্টা করে যাচ্ছেন, তাদেরকে আমরা সাহায্য করব, আপনারা দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।